কোয়েল পাখি তোলার আগেই কোয়েল পাখি মারা যাচ্ছে, ভাইরাসে মরতেছে নাকি নাকি তোলাই ভুল হয়েছে আমার। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে কোয়েল পাখির বয়স তিন দিন, একদিন ইনকিউবেটরে ছিল, একদিন ব্রুডিং, আর দ্বিতীয় দিন আজকে। টোটাল আজকে কোয়েল পাখির বয়স তিন দিন। আজকে ব্রুডিংয়ে যে এক অবস্থা চলতেছে সেটা হচ্ছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে সাতটা পাখি মারা গেছে, চারটা পাখি মারা গেছে, গতকালকে রাত্রে মারা গেছে পাঁচটা, টোটাল নয়টা পাখি মারা গেছে। যদিও আমার আজকে এবার হচ্ছে আমার ষষ্ঠবার, যে বোর্ডিংয়ের বয়স ষষ্ঠবার, আমি ষষ্ঠবারের মতো বোর্ডিং করতেছি, এত পাখি কিন্তু আমার মারা যায়নি। এটা গরমে হচ্ছে নাকি কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারতেছি না। লাইট আমি এখানে এখন এই মুহূর্তে একটা চালাচ্ছি, একটা চালানোর ফলে কিছুক্ষণ পর দেখা যাবে সবগুলো লাইটের নিচে, এখনও হয়তো দেখতে পাচ্ছেন যে লাইটের নিচে একটু ঘোরাঘুরি করতেছে, কিন্তু যখন আমি দুইটা লাইট লাগাই তখন এটা ওভারহিট হয়ে যায়। পাখি কিন্তু অলমোস্ট সাড়ে চারশো মতো আছে এখানে। তাহলে এক গরমে একটার জন্য এক ওয়াট ইউজ করলেও সাড়ে চারশো ওয়াট লাগে। আমি কিন্তু এখানে অ্যাভারেজ একশো একশো বিশ ওয়াট লাইট ইউজ করছি, কিন্তু না দুইটা ইউজ করলে পাখিগুলো সব সাইডে চলে যায়, আর একটার উপর একটা চাপ দেয়, আর নিচে যেটা থাকে ওইটা মারা যায়। এখন এখানে একটা অটো ব্রুডার একটা সিস্টেম একটা আছে, ওইটা লাগানো লাগবে কিনা আমি বুঝতেছি না। এখন আলহামদুলিল্লাহ পাখি দেখতে কত সুন্দর না, রেগুলার একজন লাগে ওইখানে এদেরকে দেখাশোনা করার জন্য, কিন্তু সেটা তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। কোয়েল পাখি তুলে কি ভুল করলাম নাকি সেটাই এখন চিন্তার বিষয়। এখন বলেন কোয়েল পাখি উঠানো কি কোনো ভুল হয়েছে কিনা সেটা অবশ্যই জানাবেন। এদের পিছনে রেগুলার এখন একজন মানুষ লাগে, কিন্তু আমার হাতে তেমন একটা সময় নেই। আশা করছি একটু কোনোরকম দেখে শুনে রাখতে পারলে বড় হইলে তখন আর রেগুলার একজন মানুষ লাগবে না। যেহেতু ফাঁকি কম, সকালে খাবার বিকালে খাবার রেগুলার দিলেও হবে। এখন যেহেতু ছোটো, এখন একজন মানুষ রেগুলার এদের পিছনে লাগার একটা সম্ভাবনা আছে, কেননা এদেরকে প্রতি দশ মিনিট এক ঘন্টা পর পর এসে দেখে যেতে হয় কী অবস্থায় আছে, খাবার আছে কিনা, পানি আছে কিনা। তো ঠিক আছে, সাজেশান দিবেন, যেটা ভালো লাগে ওইটা বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব অবশ্যই তাদের কাছে আমি আশা করি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।